আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মেয়েকে নিয়ে চলে যাচ্ছি বাজারে, কিছুটা কাঁচা বাজার করতে হবে এর জন্য। তো অনেকেই বলতে পারেন কেন আপনি কাঁচা বাজারে যাচ্ছেন। তো আমরা প্রবাসীর বউ, আমাদের সব কিছু নিজেকেই করতে হয়। সেটা বাজার করা বলেন আর বাচ্চাদের ডাক্তার দেখানো বলেন আর পরিবারের যে কোনো সমস্যা হোক নিজেকেই হ্যান্ডেল করতে হয়। তো আমরা ব্যাংক থেকে কিছু টাকা তুলে গিয়েছিলাম একটু গোল্ডের দোকানে, কারণ আমার একটা জিনিস সেল করার ছিল। তো এখানে গোল্ডের দোকান আর কি আমাদের বাংলাদেশের নিয়ম, বিক্রয় দর থেকে খরিদ দরটা অনেক বেশি, বিক্রয় দর অনেক কম। তবুও কিছু করার নেই, প্রয়োজনীয়ত সেল করতে হবে। তো সেখানে কিছু আপু রূপার আংটি দেখছিলো, তো আমার ছোটো বোন একটু ট্রাই করে নিল, যদিও তার পছন্দ হয়নি, সে নেয়নি। তো আমরা সেখান থেকে বের হয়ে চলে গেছিলাম একটা কসমেটিকের দোকানে। কিছুটা সাবান আর গুঁড়া পাউডার যা যা লাগে আমাদের প্রতিদিনের যা যা লাগে সেগুলো কেনাকাটা করার জন্য। তো সেখানে গিয়ে আমার মেয়ে আইসক্রিম দেখে তো সে পাগল হয়ে গেছে। এই শীতের দিনে কে আইসক্রিম খায় বলেন তো? তাকে অনেক বুঝালাম, সে নাছোড় বান্দা, কোনোভাবেই ছাড়বে না।
তো তাকে একটা আইসক্রিম কিনে দিলাম।
তো সে সব কিছু দেখে একটা চকোবার আইসক্রিম নিল, যেহেতু চকোবার আইসক্রিম তার বেশি পছন্দ। তো দেখেন সে কি কত সুন্দরভাবে মজা করে আইসক্রিমটা খায়। এদিকে আমার ছোটো বোন ওখানে রূপার আংটি দেখে হয়নি, এখানে আবার কিছু আপনার আংটি দেখছিল, তো সেখান থেকে কিছুটা নিয়ে নিল। এই যে আমার মেয়ে কত মজা করে আইসক্রিম খাচ্ছে। তো আমরা সেখান থেকে বের হয়ে চলে গেছিলাম একটা জুতার দোকানে। যেহেতু আমার বাবা এখন হেঁটে বেড়ায় শীতের সময়, তো তাকে তো খালি পায়ে ছাড়া যাবে না। আমরা একটা জুতা নিয়েছিলাম, তো আমার কোনোটা দেখেই চয়েস হচ্ছিল না। তো যেহেতু বাসায় পড়বে, তো আমি নর্মালের মধ্যে একটা লাল জুতা নিয়ে নিলাম। তো লাল জিনিস দেখে আসলে বাচ্চারা একটু বেশি আকৃষ্ট হয়, যেহেতু অনেক সময় পায়ে রাখবে, যেহেতু তার রাখতে মন চায়, এই জন্য লালটা নিয়ে নিলাম।
তো যাওয়ার পথে দেখি এক আঙ্কেল কদবেল বিক্রি করছে। তো আমি
দেখলাম আমার পছন্দ হয়নি, কেননা কোনোটারই ঘ্রাণ ছিল না। তো আসলে এখন এই টাইমে কদবেল কিনলে আর কি ভালো হয় না খুব একটা, যেহেতু তারা বেশি এটাই সিদ্ধ করে বিক্রি করে, গাছ পাকা জিনিস আসলে পাওয়া যায় না। তো যাওয়ার পথে দেখেন কত সুন্দর ইলিশ মাছ, আমি কিছুটা নিয়েছিলাম, আমার ভালো লাগছিল। তো সেখান থেকে বের হয়ে গেছিলাম মাছের বাজারে। দেখেন কত রকম মাছ আছে, কিন্তু আসলে বড় মাছ নেই। আমি একটু আসলে আমার যেতে একটু দেরি হয়ে গেছিলো, বাজার টাইমটা শেষ হয়ে গেছিলো। তো যা আছে তাই তো নিতে হবে, কিছু করার নেই, যেহেতু আমার প্রতিদিন যাওয়া হবে না। তো এখান থেকে বেছে কিছুটা নিয়ে নিলাম। আর এই যে কত সুন্দর নদীর ছোটো মাছ, আপনার ট্যাংরা বলেন আর কি, নাম আমি জানি না, এই যে ট্যাংরা বাম আর কি অনেক কিছুই আছে, এত কিছুর আমি নাম জানি না। তো দেখেন কত সুন্দর নদীর মাছ আসলে দেখে খুব পছন্দ হয়, কিন্তু নিতে পারে না। আসলে বাচ্চা যেটা খায় না ওটা নিয়ে তো আমার ফায়দা হবে না। এই যে তারপরে ছোটো বড় মেলায় কিছু মাছ নিলাম। এই যে ছিল এদিকে পাঙাশ মাছ, তো আমার মেয়ে বলছে এটা তো বড় আছে, এটা নিয়ে নাও, এটা আমরা খেতে।
তো নিয়ে তাদের থেকে কেটে নিয়ে নিলাম।
এই যে দেখেন তারা কত সুন্দর করে পিস করে দিচ্ছে। তো সেখান থেকে বের হয়ে চলে গেলাম একটু মুদিখানার দোকানে। তো সেখানে ছিল শুটকি মাছ। তো আমার ছোটো বোন শুটকি যে খায় না, কিন্তু সে কিনে নিল কেন আমি জানি না, সে ইউটিউব থেকে একটা রেসিপি দেখছে, সেটা তাকে নিতে করতেই হবে আর কি, ট্রাই না করলে তো হবে না। তো এই যে আমার মেয়ে আবার এদিকে ড্রাগন দেখে তো মহা খুশি, সে ড্রাগন নেবে, তো তাকে একটা নিয়ে দিলাম। যেহেতু যদিও সে আগে পরে ড্রাগন খায় না, কিন্তু নিতে চাইছে, যেহেতু তার মন চাইছে কিনে দিলাম, সে খাবে মজা করে।
তার মনে হয় খুব
পছন্দ হয়েছে। এদিকে আমার ছোটো বোন বলে তোমরা তো সব কিছু কিনলে, আমাকে তো কিছু কিনে দিলে না। তো তাকে একটা ফুলের তোড়া দিলাম, বললাম যে নাও তুমি ফুলের তোড়া নিয়ে খুশি থাকো। তো সে নিল না, আমাকে নিতে হলো, কেননা তার না নিলেও চলবে, কিন্তু আমাকে কিনতেই হবে।
তো এই যে কিছু কাঁচা সবজি নিচ্ছি। তো আমার শীতকালীন সময় একটু সবজি ভালো লাগে, যেহেতু শীতের সময় অনেক রকম কাঁচা সবজি পাওয়া যায়। তো দেখেন কি কি সবজি নেই এখানে, আর কি যত প্রকার সবজি আছে আমি সব কিছুই নেবো কিছুটা কিছুটা পরিমাণ, কারণ আমার তো বাজারে প্রতিদিন আসা হয় না, আমি সপ্তাহে এক আধ দিন আসি। তো আমাকে সেভাবে তো নিতে হবে, যেহেতু এক সপ্তাহ পার হয়ে যায়। তো আমি সবটাই কিছুটা কিছুটা করে নিয়ে নিই, আমার না নিলে ভালো লাগে না। তো আসলে ভাই প্রবাসীর বউ তো ভাই বাজার তো করে খাইতেই হবে, কারণ বাজার না করলে তো খাওয়া বন্ধ হয়ে যাবে, করে দেওয়ার মানুষ হবে না। আমরা যদি বিলাসিতা করি সেটা দেখাই দেওয়ার অনেক মানুষ আছে, মানে ভুল করলে সেটা দেখানোর জন্য অনেকেই আছে, উঠতে বসতে ভুল ধরতে মানুষ আছে, কিন্তু বিপদে পড়লে দেখার মানুষ নেই। এটাই হচ্ছে আমাদের অবস্থা। তো দেখেন আমি কি কি নিলাম। তো এখানে আবার এক আঙ্কেল এসে দোকানদারের থেকে টাকা চাচ্ছিল, বলছে তার কি সমস্যা। তো আমি আমার সাধ্যমতো যতটুকু পারলাম দিলাম। আসলে কাউকে 10-5 টাকা দিলে কিছু ফুরায় যায় না। তো এই যে এখানে আমার আর কি কি বলার কি বলবো, এখানে দেখেন প্রবাসীর বউ হলে আর কি যা হয়, মানে অনেকেই অনেক রকম কথাই বলে, কিছুই করার নেই, মানে শুনতে হয়, শুনেও না শোনার ভান করতে হয়। তো আমার যেটা দরকার সেটা তো আমাকে করতে হবে, কেউ কিছু বললেও করতে হবে, না বললেও আমাকে করতে হবে, কিছুই করার নেই এখানে। তো এখানে যে আমি যা যা পারলাম নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে যে চলে গেলাম ডিমের দোকানে, যেহেতু আমার বাচ্চারা প্রতিদিন সকালে ডিম খায়, ডিম তো নিতেই হবে, এটা মিস করাই যাবে না। তো আমি ডিম নিয়ে চাউলের দোকানে যাই চাউলটাও নিয়ে নিলাম। তো যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যদি পারেন আমার চ্যানেলটা একটু একটু সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।